হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই দেখো, আমি আর আমার দিদি, আমরা দুই বোনে কোথায় যাচ্ছি জানো? কালকে আমার দাদার ছোট ছেলের জন্মদিন, তো ওকে কিছু দেওয়ার জন্য ভাবলাম একটু কাঁচরাপাড়া যাই, দেখি কি আনতে পারি, ওর জন্য কি কি গিফট নিয়ে আসতে পারি। তো আমরা দুই বোনে মিলে যাচ্ছি কাঁচরাপাড়া। তো কি কিনবো বলতে পারছি না, গেলেই তো বুঝতে পারবো যে কি নেব।
বা তোমরা যদি কমেন্টে বলে দাও।
হ্যাঁ, তোমরা কমেন্ট হ্যাঁ, তো চলো তোমরা আমাদের সঙ্গে, দেখি কি গিফট আনতে পারি।
কি নিলে ভালো হয়।
তো ভাবলাম যে আমরা যখন দু বোন মিলে যাচ্ছি, বেরানো হয় না দু বোন একসঙ্গে, অনেক সময় ছেলে মেয়ে আমাদের সঙ্গে থাকে, তো আজকে ছেলে মেয়ের সঙ্গে নেই। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো, একদম কাটবে না কিন্তু, তাহলে কিন্তু দেখতে পারবে না কী কী জিনিস নেব। কিছু বল।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকে তোমরা সবাই ভিডিওটা পুরো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে আরও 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 তোমাদের আরও আরও নতুন কোনো ভিডিও দিতে পারে বা নতুন কোনো কিছু নিয়ে আসতে পারে।
আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি, অবশ্যই করে দাও,
সাবস্ক্রাইব করো।
তো চলো দেখা হবে কাঁচরাপাড়া গিয়ে।
টাটা।
তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেলাম। আমরা চলে এসেছি কাঁচরাপাড়ায়। আগমনীতে। ওটার সঙ্গে প্যান্টটা ম্যাচ খাই না।
কোনটার সাথে?
এটার সাথে।
কেন ম্যাচ খায়নি?
এটার সাথে প্যান্টটা যাইনি না, এটা অন্য সেটে যায়।
কন্ট্রাস্টে হয়তো, এটা ওইভাবে হয় না তো। অন্য সাথে প্যান আমার।
আপনারা যখন জানেন।
এটার সাথে কোন ইসে যায়?
এটা উলের প্যান্ট না।
উলের প্যান্ট না?
তবে শীতের প্যান্ট।
এই জিনিসটা ভালো লাগে।
আসছি, দাঁড়া, এটা দেখে নি, এই কালোটা নিয়ে নিচ্ছি।